আজকের rashifal 24শে জুলাই 2025। মেষ রাশি, কর্মক্ষেত্রে ভালো ফল, নতুন বন্ধুত্ব ও উদ্যোগ আসতে পারে। অর্থনৈতিক দিক থেকে আজ সঞ্চয়ের দিকে মনোযোগ দিন, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বৃষ রাশি, দিনটি শুভ, পরিবারের সঙ্গে আনন্দ কাটবে। বড় বিনিয়োগ বা ঝুঁকি নেওয়ার আগে ধৈর্য ধরুন। মিথুন, গৃহে শান্তি থাকবে, গুরুত্বপূর্ণ যোগাযোগের সুযোগ আসতে পারে। নতুন সফর বা বৈঠকে সাফল্যের সম্ভাবনা। কর্কট, পরিবার ও সামাজিক জীবনে শান্তি আসবে। বাড়তি খরচের সম্ভাবনা রয়েছে, তাই পরিকল্পিতভাবে অর্থ ব্যবহার করুন। সিংহ, সৃজনশীলতা ও আত্মপ্রকাশে শক্তি বাড়বে। নতুন কাজ বা সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকুন। পারিবারিক ক্ষেত্রে দ্বন্দ্ব এড়িয়ে চলুন। কন্যা রাশি, অর্থ সঞ্চয় ও পরিকল্পনামূলক কাজ ভালো হবে। সামান্য মানসিক চাপ বা ক্লান্তি থাকতে পারে। তুলা রাশি, কর্ম ও অর্থে লাভের সম্ভাবনা। বিদেশ বা দূর থেকে নতুন সুযোগ আসতে পারে। বন্ধুত্ব ও সম্পর্ক মজবুত হবে। বৃশ্চিক রাশি, কাজ ও আর্থিক দিক ইতিবাচক। শিক্ষা বা ব্যক্তিগত উন্নতিতে ভালো সময়। পরিকল্পনা অনুযায়ী চলুন। ধনুরাশি, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মন বসবে। মানসিক শান্তি মিলবে। অর্থনৈতিক বিষয়ে সতর্ক থাকুন। মকর রাশি, সৃজনশীল কাজ ও বুদ্ধিমত্তা কাজে লাগবে। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন। কুম্ভ রাশি, অর্থ ও সম্পর্কের দিক শুভ। দ্রুত লাভজনক সুযোগ আসতে পারে। খোলামেলা কথা বললে উপকার হবে। মীন রাশি, কঠোর পরিশ্রমের ফল পাবেন। কর্মজীবনে উন্নতি হবে। অর্থনৈতিক পরিকল্পনা মজবুত থাকবে। আপনার রাশি মিলে গেলে কমেন্ট করুন আজকের rashifal কেমন লাগলো। লাইক দিন, শেয়ার করুন এবং প্রতিদিনের rashifal পেতে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।